Hari din to gelo, সন্ধ্যা হলো, পার করো আমারে। Hari din to gelo, সন্ধ্যা হলো, পার করো আমারে।
সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি Dr Pushpanjali Basu আবার এসে গেছি জীবন সায়াহ্নের গপ্প নিয়ে। জীবনের সন্ধেবেলা অর্থাৎ বার্ধক্যের কারণে আমাদের দেহের স্বাভাবিক ছন্দে আসে বেশ কিছু পরিবর্তন। শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গের স্বাভাবিক কাজকর্ম বাধাপ্রাপ্ত হয়, হ্রাসপ্রাপ্ত হয়। তবে সবার ক্ষেত্রে যে বার্ধক্য একভাবে আসে তা নয়। কারো ষাটে, কারো সত্তরে, কারো আশিতে, কারো বা নব্বইতে। কী হলো, ভুরুটা কুঁচকে গেল? নব্বইতে, নব্বই অবধি কত মানুষ যায়? আমার পরিচিত তো অনেক মানুষ আছেন যারা নব্বই পেরিয়ে গেছেন। কারো ক্ষেত্রে সেলগুলি খুব তাড়াতাড়ি তার কার্যক্ষমতা হারায়, কারো ক্ষেত্রে ধীর গতিতে। তাই প্রতিক্রিয়া ও অনুভূতি প্রতিটা ক্ষেত্রে আলাদা আলাদাভাবে বোঝা যায়। বার্ধক্যের স্টেজে পৌঁছানোর পরে হঠাৎই দেখবেন, আরে আমার কাজ করার ক্ষমতা তো আর আগের মতো নেই, আর নড়বড়ে শরীর, মনটাও কেমন যেন নড়বড়ে করে দেয়, করে দেয় দুর্বল কাবু। কিন্তু সন্ধেবেলারও নিজস্ব মাধুর্য আছে, তার নিজস্ব গতি আছে, আছে নিজস্ব রূপ। সূর্যাস্তের পরে চারিদিকে নেমে আসে ঘন অন্ধকার, কিন্তু ভাগ্যিস কৃত্রিম আলোর সৃষ্টি হয়েছিল, তাই সন্ধ্যায় কৃত্রিম আলো জ্বললে চারিদিকে বর্ণময় ছটায় পরিপূর্ণ হয়ে ওঠে। জীবনের সন্ধেবেলায় অর্থাৎ বার্ধক্যেও সাহচর্যের আলো, যত্নের আলো, ভালোবাসার আলো, সচেতনতার আলো, উদ্যমের আলো, আশার আলো জ্বালিয়ে বার্ধক্যকেও কিন্তু ঝলমলিয়ে উঠতে হবে। এবারে বার্ধক্যের আয়নায় নিজেকে দেখুন। নিজের খুঁতগুলো চিনলে, জানলে তবেই তো তার সংশোধন করতে পারবেন, তবেই তো বার্ধক্যেও ঝলমলিয়ে উঠে প্রতিটা মুহূর্ত উপভোগ করতে পারবেন। প্রথমত হচ্ছে, আজকাল আর আয়নার সামনে দাঁড়াতে ইচ্ছে করে না। ক্রমশ রোগা হতে হতে অস্থি চর্মসার দেহ হয়ে যাচ্ছে। সবাই দেখলেই আঁতকে উঠে বলছে, এ কি, এ তো তোমার শরীর শুকিয়ে গেল কি করে? চিকিৎসার পরিভাষায় একে বলা হয় sarcopenia. শরীরের যে স্বাভাবিক মাসেল মাস তা ক্রমশ ঝরে যায়, মুখের লাবণ্য দীপ্তি যায় হারিয়ে, আসে ক্লান্তি, অবসাদ। দৈনন্দিন কাজকর্ম করাও ক্রমশ অসম্ভব হয়ে ওঠে।
চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ ইন্দ্রিয় কিন্তু আমাদের জীবনে পরিপূর্ণতা দেয়। পৃথিবীর সঙ্গে নিজের যে অচ্ছেদ্য বন্ধন, সেই বন্ধনকে পরিপূর্ণতা দেয়। প্রথমে বলি ত্বকের কথা বা স্কিনের কথা। ত্বকে আসে বলিরেখা, শুষ্কতা, কমনীয়তা, নমনীয়তার অভাব, কারণ ত্বকের যে কোলাজেন স্তর সেখানে ভাঙন ধরে, দ্রুত সেল ড্যামেজ হতে থাকে, সেই অনুপাতে নতুন সেল কিন্তু তৈরি হয় না। মহিলাদের ক্ষেত্রে পুরুষের তুলনায় রূপান্তর অনেক তাড়াতাড়ি হয়, তাই বার্ধক্য প্রকট হয়ে ওঠে। এবার বলি মুখমণ্ডলের কথা। সবাই আমরা জানি মুখ আমাদের মনের আয়না। মুখের অভিব্যক্তি, মুখের সৌন্দর্য একের সঙ্গে অন্যের মেলবন্ধন ঘটায়। বার্ধক্যে কি হয়, থুতনি, চোয়াল ক্রমশ মাসল মাস কমতে থাকে। সাদা বাংলায় বলা যায় মাংস ঝরে যায়, ফলে চোয়াল ঝুলে যায়, গাল তুবড়ে যায়। ব্যাপারটা কিরম জানেন তো, গালের যে ওপরের অংশটা, প্রমিনেন্ট অংশটা আরও বেশি প্রমিনেন্ট হয়ে যায়, আর মুখমণ্ডল কীরকম যেন একটা কেঠো কেঠো ভাব এনে দেয়। কোনো কোনো ক্ষেত্রে মনে হয় কঙ্কালসার মুখ। চোখ আমাদের অন্যতম বড় সম্পদ। বয়সের সঙ্গে সঙ্গে চোখের দৃষ্টি কমে যায়, জ্যোতি কমে যায়। ওই বলা হয় না চোখে চালসে পড়েছে, চশমা নিতেই হয়। ক্রমশ পাওয়ার বাড়ে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসে। আয়নার সামনেও মুখটা যেন পরিষ্কারভাবে দেখতে পায় না মানুষ। ক্যাটারাক্ট অর্থাৎ ছানি পড়া, ভালোভাবে দেখতে হলে একটু বেশি আলোর প্রয়োজন হয়। বিজ্ঞান বলে নর্মাল অবস্থা থেকে বার্ধক্যে প্রায় তিন গুণ বেশি ভালো আলোর প্রয়োজন হয়। চোখের মণিটা কিরম যেন ঝাপসা হয়ে যায়, ঘোলাটে হয়ে যায়। মণির চারদিকে কেমন একটা ধোঁয়াটে বলয় তৈরি হয়, চিকিৎসার পরিভাষায় যাকে বলা হয় আর্কাস সেনিলিস। সেই সঙ্গে চোখের কোল ফোলা তো আছেই, যাকে পাফি আইস বলা হয়। চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন। বিশেষজ্ঞদের মতে পঁয়ষট্টি বছরের বেশি বয়সে প্রতি তিনজনের মধ্যে একজনের কানের সমস্যা হতে পারে। আসলে কানের স্নায়ুর সমস্যা হওয়ার ফলে একটি শব্দের সঙ্গে আরেকটা শব্দ আলাদাভাবে বোঝা যায় না, কীরকম যেন গুলিয়ে যায়। এটা কিন্তু আয়নায় ধরা পড়ে না, ধরা পড়ে অনুভূতিতে, অনুভবে। চোখের কথা বললাম, কানের কথা বললাম, ত্বকের কথা বললাম, আচ্ছা জিভ বাকি থাকে কেন? আমাদের জিভের উপরে টেস্ট বাড থাকে, যার জন্য আমরা সব রকমের স্বাদ অনুভব করতে পারি। পঁয়ষট্টি বছর পেরোতে না পেরোতেই জিভের টেস্ট বাডসের আটান্ন থেকে সত্তর শতাংশ অবধি কর্মক্ষমতা হারায়। বিশেষ করে মিষ্টি স্বাদবাহক যে টেস্ট বাডস সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তেতো আর নোনতা স্বাদ তবুও ঠিকঠাক মাঝামাঝি রকম থাকে, আর ঝালের অনুভব মোটামুটি তীব্রই থাকে। দাঁতের কপ্পটা ডিউ থাকুক।
আচ্ছা, নাকের গপ্পটা বাদ থাকে কেন? নাকের কিন্তু বহিরঙ্গে কোনো পরিবর্তন সেভাবে হয় না, কিন্তু ঘ্রাণ শক্তি প্রবীণ বয়সে কমতে থাকে। পঁয়ষট্টি বছর পেরোলে পঁচিশ শতাংশ আর আশি পেরোলে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমতে পারে। এটাও কিন্তু অনুভবে অনুভূতিতেই প্রকাশ পায়। এবার বলি খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গের কথা, চুল। যৌবনে মহিলা পুরুষ নির্বিশেষে সকলের চুল বেশ দর্শনীয় থাকে। চুল অনেকটা কীরকম জানেন? একটা সুন্দর ছবি যদি সুন্দর ফ্রেম দিয়ে বাঁধান, তার লুকটাই পাল্টে যায়, অনেক বেশি আকর্ষণীয় হয়ে যায়। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পঞ্চাশের গণ্ডি পেরোলেই চুল পড়া, চুল পাকা, চুল পাতলা হয়ে যাওয়া হাজারটা সমস্যা দেখা দেয়। অনেক চেষ্টা করলেও তা আটকানো যায় না। তাই আয়নার সামনে দাঁড়িয়ে মন খারাপ না করে অ্যাডজাস্ট করে নিন, অ্যাডাপ্ট করে নিন নিজেকে, প্রেজেন্টেবল রাখতে হবে তো। যৌবনে কোমর ছাড়ানো একরাশ ঘন কালো চুল ছিল, এখন আর নেই। ফ্যাশন করুন, স্টেপ কাট করুন, বয় কাট করুন, কিংবা কাঁধ পর্যন্ত চুল রাখুন, সেলফ কনফিডেন্সও বাড়বে। এই যে দেখুন না, আমার যৌবন বয়সের ছবি আর প্রবীণ বয়সের ছবি, চুল দেখুন, ত্বক দেখুন, কত পরিবর্তন হয়েছে। আজকাল নখের প্রতি সব বয়সের মহিলারা বিশেষভাবে যত্নশীল। শুধুমাত্র সৌন্দর্য রক্ষার জন্য নয়, বিভিন্ন রোগের ক্ষেত্রেও নখের, বিশেষ করে পায়ের নখের বিশেষভাবে যত্ন নেওয়া উচিত। প্রবীণ বয়সে হাত এবং বিশেষ করে পায়ের নখ ভঙ্গুর, অনুজ্জ্বল হয়ে যায়। সাধারণ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে কজনই বা এই বয়সে হাত পায়ের নখের যত্ন নিতে পারেন বলুন তো? বার্ধক্যে আরও একটা বড় সমস্যা হচ্ছে ফিজিক্যাল ডিফর্মিটি। সেলফ কনফিডেন্স একেবারে কমে যায়, মাসেল মাস কমে গেলে চেহারায় আসে বড় সড় পরিবর্তন। আর সেই সঙ্গে যদি আর্থ্রাইটিস ইত্যাদির কারণে ডিফর্মিটি থাকে তাহলে তো সোনায় সোহাগা। আচ্ছা, বার্ধক্যে সবই কি নেগেটিভ, কিছুই কি পজিটিভ নেই? এই রে, এতদিন পরে একটু মি টাইম পাওয়া গেল তো, তার কি কোনোই মূল্য নেই? আজকের এই ভিডিও কিন্তু মূলত মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য, যারা সেভাবে কোনোদিনই হয়তো রূপচর্চা বা সৌন্দর্য চর্চার সুযোগও পাননি, ইচ্ছে থাকলেও ইচ্ছেটা মনের মধ্যেই অবদমিত ছিল। আমি আছি তো আপনাদের সঙ্গে। আজ থেকে পরিবারের সকলকে যেমন ভালোবাসেন, আয়নার সামনের যে মানুষটি তাকেও খুব ভালোবাসবেন, আত্মবিশ্বাসের সঙ্গে বুক ভরা শ্বাস নিয়ে ভালোবাসুন। কিভাবে পরিচর্যা করবেন নিজের বার্ধক্যে, পরের পর্বের জন্য সেই গপ্প তোলা থাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, সেই সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো আছেই। সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন আর নিজেকে খুব ভালোবাসুন। ওম শান্তি।